Hello Everyone, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি চিংড়ি ভাপা। এই চিংড়ি ভাপা গরম ভাতের সাথে খেতেটা এতটাই অসাধারণ লাগে যে আপনারা আমি যেভাবে চিংড়ি ভাপা করেছি সেই টিপসটা যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদেরও এই রান্নাটা দুর্দান্ত হবে। তো বন্ধুরা, আর দেরি না করে তাহলে এবার চটজলদি রেসিপিতে চলে আসি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
চিংড়ি মাছের ভাপা রেসিপিটা করার জন্য আমি এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো হলুদ আর নুন দিয়ে আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছের যে শিরাটা সেটাও ভালোভাবে কেটে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের রেখে দিয়েছিলাম।
আমি যেহেতু সর্ষে চিংড়ি ভাপা করছি তাই এখানে এক চামচ মতো সাদা সর্ষে দিয়ে দিয়েছি, এক চামচ মতো কালো সর্ষে দিয়ে দেব, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। আর অবশ্যই যখন সর্ষেটা পেস্ট করবেন একটু নুন দিয়ে দেবেন।
আমি অর্ধেকটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো আপনারা ভেজেও দিতে পারেন বা কাঁচাও দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটাই করবেন।
আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই চিংড়ি মাছের মধ্যে এটা দিয়ে দেব।
সর্ষেটা ভিজিয়ে নিয়েছিলাম আগে, ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে ভালোভাবে চেপে চেপে সর্ষেটা দিয়ে দেবো। আপনারা এই সর্ষের গুঁড়োটা দিতে পারেন বা ছাঁকনির সাথে ছেঁকেও সর্ষেটা দিয়ে দিতে পারেন। অনেক সময় সর্ষে তিতো হয়, তার জন্য আপনারা সর্ষে যখন মিক্সি করবেন তখন একটু নুন দিয়ে দেবেন, তাহলে অতটা তিতো হয় না। আর আপনারা যদি চান তাহলে সর্ষেটা এভাবে ছেঁকেও দিতে পারেন। এর মধ্যে আমি কিছুটা নারকোল কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর একটু সুন্দর করার জন্য আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব উপকরণগুলো এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর সবার শেষে তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু সর্ষে পেস্ট করার সময় আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এখনও তিনটে কাঁচা লঙ্কা দেব। বন্ধুরা, আপনারা আপনাদের যেরকম ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেরমভাবেই কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করবেন। আমি আগে থেকেই কড়াতে জল দিয়ে দিয়েছিলাম, জলটা অনেকটাই গরম হয়ে গেছে। আমি টিফিন বক্সটা বন্ধ করে দিয়েছি। এবার এই টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেবো। মিডিয়াম টু লো আছে। আমি টিফিন বক্সটা প্রায় পনেরো মিনিট জলের মধ্যে রেখে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। জলটা ফুটবে আর ভেতরে চিংড়ি মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে দেখব চিংড়ি মাছের ভাপাটা কীরকম হয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা খুন্তির সাহায্যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট ভাপা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাপার রেসিপিটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের মতো।